নিজেদের দাবিতে কোচবিহার জেলাশাসকের দপ্তরের সামনে আন্দোলনে বসলো সারেন্ডার কেএলও অ্যান্ড লিংক ম্যান ওয়েলফেয়ার কমিটি। বুধবার দুপুর 2টা নাগাদ নিজেদের দাবির ভিত্তিতে কোচবিহার জেলাশাসকের দপ্তরের সামনে আসেন সারেন্ডার কেএলও অ্যান্ড লিংক ম্যান ওয়েলফেয়ার কমিটি এবং সেখানে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, সারেন্ডার কেএলও অ্যান্ড লিংক ম্যান ওয়েলফেয়ার কমিটির সদস্যদের স্পেশাল হোম, অর্থাৎ হোম গার্ডে নিয়োগ করা হবে এবং যা তাদের দীর্ঘদিনের দাবি। তবে সেই দাবির কোনো সুরাহা পায়নি তারা। কিছুদিন আগে সাংবাদিক বৈঠকের মাধ্যমে তারা জানান, সারেন্ডার কেএলও অ্যান্ড লিংকম্যান ওয়েলফেয়ার কমিটি বৃহত্তর আন্দোলনে যাবে, আর সেই মোতাবেক এদিন থেকে তারা তাদের আন্দোলন শুরু করলো বলে এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।
অবিলম্বে এক্স কেএলও লিংকম্যানদের স্পেশাল হোম গার্ডে নিয়োগ করাই হবে। করাই হবে, করাই হবে। অবিলম্বে এক্স কেএলও লিংকম্যানদের স্পেশাল হোম গার্ডে নিয়োগ করাই হবে। করাই হবে, করাই হবে। আমাদের দীর্ঘ 4 বছর আগের থেকে দাবি, সেটা হলো 2021 সন থেকে আমাদের ভেরিফিকেশন হয় এক্স কেএলও এবং লিংকম্যানদের। তখন থাকিয়া আমাক খালি কাগজপত্র নিয়ে হয়রানি করায়, থানায় আইসো, কাগজ দাও, এই কাগজ দাও, ওই কাগজ দাও, নমিনির কাগজ দাও, নমিনির কাগজ পর্যন্ত কিন্তু আমাদের সবারই কিন্তু দেওয়া আছে। এবারে সরকার যদি অপারগ হয়, তাহলে আমাদেরকে ভুলভাল বুঝিয়ে এই 4টা বছর আমাদের নষ্ট করলো কেন? সরকারকে 1 নম্বর জবাব দিতে হবে। 2 নম্বর হলো, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা যে যে জায়গায় আছি, বার্তা দিল, এ তোমরা আইসো, তোমার আমরা ব্যবস্থা করমু, অমুক করমু, তমুক করমু, কাজ কলা করলে আমার কিছুই পেলাম না আমরা। এইভাবে করিয়া সবাই সবগুলো আমরা আত্মসমর্পণ করলাম, কেউ থানায়, কেউ কোর্টে, যার যে অবস্থা আছে তাই সেইভাবে মানে ইয়ে করছে। তারপরে এইভাবে আমরা দীর্ঘদিন দীর্ঘদিন আমরা ডেপুটেশন দেই। ডেপুটেশন দেওয়ার পরেও কোনো যখন কাজ না হয়, গত 27শে জুলাই আমরা ধর্নায় বসি। তারপর 32 ঘন্টা বোধহয় আমাদের ধর্না চলে। 32 ঘন্টা পর আমাদেরকে ডাক দিয়ে নিয়ে যায় যে তোমাদের কাজ হইবে, কাজ হয়ে যাবে, তোমরা এর থেকে উঠি যাও। যখন আমরা উঠি গেলাম, তারপরে যখন অফিসে এসে খবর নেই, এক এক বাবুর এক এক কথা, তোমাদের কাগজ নাই, তোমরা কিসের কেএলও, কিসের জঙ্গি, কিসের কি, কাগজ কোথায়? আরে তাহলে 4 বছর আগত যে আমাকে যে ভেরিফিকেশন করালেন, কি দেখিয়ে করালেন? সেটার তো জবাব লাগবে। তাহলে আমরা তো আর কই নাই যে আমার ভেরিফিকেশন করা হোক, কিন্তু আমরা কিন্তু সেদিন কই নাই কিন্তু এই কথা। যাদের যাদের আছে তাদের তাক তাক ডাক দিয়ে চাকরি দিয়েছে, ঠিক আছে, কিন্তু আমার যে নামগুলো আসে, আমার যে ভেরিফিকেশন করাল, আমার যে নমিনির কাগজগুলো নিল, কেন নিল তাহলে সরকার তাহলে 4 বছর আগত? আর 4টে বছর থেকে আমরা এই লোভে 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 সংসারগুলো আমার নষ্ট হয়ে গেছে আজকে। তাহলে 4 বছর পরে সেই সংসারগুলোর যে অবস্থা হয়ে গেছে, সেগুলো সরকার দায়ী নেবে? তার জন্য আমরা বাধ্য হচ্ছি আজকে আমরা ধর্নাত বসমু। এই ধর্না কতদিন চলবে, কিভাবে চলবে, সময়ের পরিস্থিতিতে আমাদের আবহাওয়া যেমন পরিবর্তন হয়, আমাদের আন্দোলনেরও পরিবর্তন ওই একইভাবে হবে।
আমরাগুলা হইলাম কেএলও লিঙ্কম্যান, কেএলও সারেন্ডার। আমরা বহুতবার আসিচং, আমরা ডিএম সাহেবের সঙ্গে, এসপি সাহেবের সঙ্গে। এর আগেও তো একবার বসিলং আমরা ধর্নাত, কিন্তু ধর্নাত আমরা বসিয়াও উমরা আমাকগুলাক উঠি নিয়ে গেল, কথা কয়া হামাকগুলাক ছাড়ি দিল। এই কয়েকটা টালবাহানা হয়া যাওয়ার পরও আজি অবধি হামার যে সরকারি যে নিউজ খান, সেই নিউজ খান কিন্তু আজিও পৌঁছায় নাই। তার বাদে আমরা আজি ধর্নাত বসেছি। আজি যতক্ষণ পর্যন্ত আমরা উত্তর না পামো, ততক্ষণ পর্যন্ত আমরা ধর্নাত বসি থাকমো। এটে হাতে আমরা উঠিব না। এটি সব কিছু খাওয়া দাওয়া যা কিছু হবে এটি ধর্নাত বসিয়ে আমরা করিমো। এর উপায় আমার নাই। আমরা যদি খমকাই করি উত্তর না পাই, আমরা খমকাই করি যদি উত্তর না পাই, আমরা বসিমো, অনির্দিষ্টকালের জন্য আমরা ধর্নাত বসি থাকবো। হ্যাঁ, সেইটা আমরাগুলা শুরু করে দিয়েছি আজকে, ধর্না মঞ্চ থেকে শুরু করলাম। যদি উত্তর আমরা না পাই, আমরণ যে অনশনটা কথা হয়েছে সেটা আমরা এটে হাতেই শেষ করবো। আমরাগুলা
তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব দিতে হবে।
দিলে দাও, দিলে দাও।